নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে এলাম, নতুন আলু দিয়ে তৈরি, যেটা রুটি লুচি পরোটার সঙ্গে ভীষণ ভালো লাগবে খেতে, অথচ প্রায় বিনা মশলাতেই তৈরি বলা যায়। অবশ্যই নিরামিষ দিনে একবার ট্রাই করতে কিন্তু ভুলবেন না এই রেসিপিটা। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর জন্য লাগছে আলু। আমি এখানে প্রায় পাঁচটা মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে জলে দশ মিনিট ভিজিয়ে রেখেছি। এবার একটা গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে তাতে সর্ষের তেল এবং সাদা তেল মিলে আমি প্রায় তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আপনি চাইলে পুরোটা সর্ষের তেলও করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন মতো সাদা গোটা জিরে আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন যেন ভালো কোয়ালিটির হয় অবশ্যই দেখবেন। একটা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। এবার দেব একটা মাঝারি সাইজের টমেটো আর দেব স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা। যেহেতু প্রায় বিনা মশলায় বললাম, তাই ঝালটা এবং নুনটা যেন অবশ্যই যে যার টেস্ট মতো হয় সেই মতো কম বেশি করে দিয়ে দেবেন। এবার টমেটোটা বেশ ভালো করে নরম হয়ে যাওয়া পর্যন্ত এটা একটু নাড়াচাড়া করে ফ্রাই করব। আর আলুটা যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা জল থেকে তুলে নিয়েছি। এবার আমি টমেটোটা নরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব। আলুটাকে খুব বেশি জল ঝরাতে হবে এরকম কোনো ব্যাপার নেই, অল্প জল থাকলেও অসুবিধে নেই। আলু দিয়ে দেওয়ার পর এবার বাড়িতে যদি মটরশুঁটি থাকে তাহলে কিছুটা অ্যাড করে দেবেন, না থাকলে না দিলেও শুধুমাত্র আলু দিয়ে এই রেসিপিটা একই রকমভাবে তৈরি করতে পারবেন। এবার মটরশুঁটি আর আলুটাকে বেশ ভালো করে ফ্রাই করতে হবে। তো ওই ফ্রাই করার সময় অবশ্যই স্বাদ মতো নুনটা অ্যাড করে দিতে হবে। আগেই বলেছি নুন আর ঝাল যেন যে যার স্বাদ মতো হয়। তো এটাকে নাড়াচাড়া করে ফ্রাই করব। এর মধ্যে যে জল টলগুলো আছে পুরোপুরি ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত। তবে তার মাঝে যদি আপনি দুই থেকে তিনবার এক দেড় মিনিট করে একটু ঢাকা দিয়ে দেন তাহলে আলুটা অনেক তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর মটরশুঁটি থেকেও কিছুটা জলও বেরিয়ে আসবে, সেই জলটাতেও সেদ্ধ হয়ে যাবে। আর ওই জলটা যত ড্রাই করে দেবেন তত কিন্তু রেসিপির টেস্ট ভালো পাবেন। একবার ঢাকা দিয়েছি, এবার আমি আপনাদের দেখাই নাড়াচাড়া করতে গিয়ে দেখুন নিচে কতটা জল কিন্তু জমেছে। আলুতেও জল ছিল, সেই সঙ্গে মটরশুঁটি থেকেও কিছুটা জল বেরিয়েছে, দেখুন অনেকটা জল দেখা যাচ্ছে। এটা পুরোপুরি ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত আপনাকে কিন্তু নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে। মাঝে প্রায় দুই থেকে তিনবার ঢাকা দিয়েছি, পুরোটা আমি আর আপনাদের দেখাচ্ছি না। আর এটা টোটাল কিন্তু সাত থেকে আট মিনিট সময় নিয়ে আমি ফ্রাই করছি। আর মাঝে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, এটাও অপশনাল, শুধুমাত্র দেখতে ভালো লাগবে বলেই আমি দিয়েছি। আর কিছুটা টেস্টও বাড়াই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো আপনি মনে করলে দেবেন, নাও দিতে পারেন, না দিলেও টেস্ট খারাপ হবে না, দেখতে একটু সাদা হবে। তো যাই হোক, নাড়াচাড়া করে দেখুন ফ্রাই করে নিয়েছি। জল কিন্তু একেবারে নেই, তেল ছেড়ে বেরিয়ে গেছে একেবারে। যেহেতু প্রচুর পরিমাণে তেল দেওয়া নেই সেইভাবে দেখা যাচ্ছে না, কিন্তু কাছ থেকে আপনি যদি দেখেন দেখবেন হালকা হালকা তেল কিন্তু দেখা যাচ্ছে। তো বেশ ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পরে এবার এটার মধ্যে দেব জল। জলের পরিমাণ এখানে আমি প্রায় ছয় থেকে সাতশো এমএল জল দিলাম। মোটামুটি আলু মটরশুঁটি ভালো করে ডুবে যাবে এরকম পরিমাণ জল দিয়ে দেবেন, কারণ এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে আর জলটা কিন্তু অনেকটাই আলু শেষের দিকে টেনে নেয়, তাই জলের পরিমাণটা সেইভাবে দেবেন। আপনি ঘন পাতলা কীরকম পছন্দ করছেন সেই মতো একটু কম বেশি করে জলটা দিয়ে দেবেন। তো বেশ ভালো করে এবার মিশিয়ে নিলাম, একটু জল দেওয়ার পর নাড়াচাড়া করে আরও একবার। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো মিনিট পাঁচেকের জন্য। প্রথমবারে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রাখছি। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব এবং সেই সঙ্গে একটু দেখে নিতে হবে যে আলুটা কতটা সেদ্ধ হয়ে গেছে। মটরশুঁটিটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আলুটা সেদ্ধ হয়েছে কিনা একটু দেখেও নেওয়া যাবে। সেই সঙ্গে কিছু আলুকে একটু ঘেঁটে দিতে হবে, তাই বাড়িতে যদি এরকম ডাল কাটা থাকে তাহলে সেটা দিয়ে একটু এভাবে প্রেস করে দেবেন, কিছু আলু যাতে ভেঙে যায়। একেবারে ঘেঁটে ফেলবেন না, তবে আলুগুলো হালকা করে করে ভেঙে দিলে রেসিপিটা তাড়াতাড়ি তৈরি হবে এবং সেই সঙ্গে টেস্টও কিন্তু ভালো লাগবে। আর এইরকম ডাল কাটা না থাকলে আপনি গ্লাস বা অন্য কিছু ব্যবহার করে তার ব্যাক সাইড দিয়ে একটু প্রেস করে দেবেন। তো আমি যেটা দেখলাম আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আরও পাঁচ সাত মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখছি একেবারে লো ফ্লেমে। পাঁচ সাত মিনিট পরে এবার ঢাকা খুলে আমি আপনাদের দেখাই যে জলটা ছিল সেই জলটা কিন্তু বেশ একটা ঘন ব্যাপার এসে গেছে, দেখতে পাচ্ছেন। এরকম পাতলা অবস্থাতেই আপনি কিন্তু সার্ভ করতে পারবেন রুটি লুচি পরোটার সঙ্গে। আর যদি মনে হয় আপনি আরও একটু ঘন খাবেন তাহলে গ্যাস আর জেলে রাখার দরকার নেই, গ্যাস বন্ধ করে দেবেন এবং ঢাকা দিয়ে রেখে দেবেন দশ মিনিটের জন্য, গ্যাস বন্ধ করে। মিনিট দশেক পরে এটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। তো আমি এই পাতলা অবস্থাতেই কিছুটা সার্ভ করেছিলাম, তাই একটু কম লাগছে দেখতে পাচ্ছেন। মিনিট দশেক পরে ঢাকা দিয়ে রাখার পর কীরকম হয়েছে একটু দেখাচ্ছি। দেখুন জল এখন অনেকটা কম লাগছে, রেসিপি এখন অনেকটা ঘন লাগছে দেখতে পাচ্ছেন। এটাকে যত বেশি রেস্টে রাখবেন তত ঘন হতে থাকবে। তো সেই মতো কিন্তু জল দেবেন বা সেই অবস্থাতে আপনি নামিয়ে রাখবেন যেরকম পছন্দ করছেন। তো দেখুন ফাইনালি রেসিপি এরকম এসেছে। তো বন্ধুরা এই ছিল আজকে রেসিপি, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।